বন্ধুরা, লোকসভা ভোটে তৃণমূল এবং বিজেপির মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে। মোট 7 দফা ভোটের মধ্যে 6 দফার ভোট শেষ হয়েছে, এখনও বাকি রয়েছে সপ্তম দফার ভোট। তবে এই সপ্তম দফা ভোটের আগেই বাংলায় কত আসন পাবে তৃণমূল, ইতিমধ্যেই একটি নতুন সমীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে, যা এই ভিডিওটিতে আপনাদেরকে ডিটেলসেই জানিয়ে দেব। সপ্তম দফার ভোটের আগেই এবারের নির্বাচনের তৃণমূলের রেজাল্ট নিয়ে বড় ভবিষ্যৎবাণী করে দিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। ষষ্ঠ দফার ভোটের পর অভিষেকের হিসেব, তৃণমূল ইতিমধ্যেই 23 আসনে জয় নিশ্চিত করে ফেলেছে। সোমবার বিকেলে ডায়মন্ড হারবারের এক রোড শো শেষে অভিষেক আত্মবিশ্বাসী সুরে দাবি করলেন, 33টি আসনে ভোট হয়েছে, এর মধ্যেই তৃণমূল 23 পার করে দিয়েছে। পদ্ম শিবিরকে চ্যালেঞ্জ ছুড়ে বলে দিলেন, ডায়মন্ড হারবারে বিজেপিকে রফা দফা করে দেবেন। নিজের পুরনো বক্তব্যের কথা মনে করিয়ে দেন অভিষেক। তৃণমূলের সেকেন্ড ম্যান জানান, তিনি আগেই বলেছিলেন এবারের ভোটে তৃণমূলের আসন 2019 সালের থেকেও একটি হলেও বাড়বে। সেই কথার ব্যাখ্যা দিতে গিয়ে অভিষেক বলেন, 2019 সালে ভোট 22 ছিল, যদি খুব খারাপ হয়, যদি পৃথিবী রসাতলে যায় তাহলে 23 হয়। এখনও পর্যন্ত 9টি আসনে ভোট বাকি আছে, 33টি আসনে ভোট হয়েছে, তার মধ্যেই তৃণমূল 23টি পার করে দিয়েছে। এদিকে বিজেপি শিবিরেও এবার 2019 সাল থেকে আরও বেশি আসন জেতার টার্গেট নিয়েছে। বাংলা থেকে 42টি আসনের মধ্য থেকে অন্তত 30টি আসন জেতার লক্ষ্য নিয়েছে পদ্ম শিবির। এদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও আবার এক সংবাদ সংস্থাকে দেওয়া সাক্ষাৎকারে জানিয়ে দিয়েছেন, এবারের ভোটে বাংলার দিকেই সবথেকে বেশি সাফল্য আসবে বিজেপির। প্রধানমন্ত্রীর কথায় বাংলার তৃণমূলের অস্তিত্ব রক্ষার লড়াই চালাচ্ছে। এমন অবস্থায় এবার অভিষেককেও পাল্টা জানিয়ে দিলেন, সপ্তম দফা ভোট বাদ দিয়েই তৃণমূল 23টি আসনে জয়ের ব্যাপারে আত্মবিশ্বাসী তিনি।